এই দুনিয়ায় সবাই দৌড়াচ্ছে, কে কাকে টপকে যাবে সেই প্রতিযোগিতায় হারিয়ে যাচ্ছে শান্তি নামক এক মূল্যবান জিনিস। কিন্তু তুমি যদি সত্যি সুখী হতে চাও, তাহলে আগে শিখে নাও কিভাবে শান্ত থাকতে হয়। প্রথম উপায়, প্রতিক্রিয়া নয়, প্রতিচিন্তা করো। তোমাকে কেউ অপমান করলে সঙ্গে সঙ্গে রেগে যাওয়ার আগে ভাবো, তার কথা কি সত্যি? যদি না হয় তবে রাগ করে নিজের শান্তি নষ্ট করে লাভ কি? দ্বিতীয় উপায়, নীরবতা চর্চা করা। প্রতিদিন অন্তত 10 মিনিট চুপ করে বসো, নিজের মনকে অনুভব করো। তুমি বুঝতে পারবে সব শব্দের ভিতরে সবচেয়ে জোরালো শব্দ হচ্ছে নীরবতা। দ্বিতীয় উপায়, প্রতিযোগিতা নয়, কৃতজ্ঞতা। অন্যকে দেখে হিংসা নয়, নিজের যা আছে তার জন্য শুকরিয়া আদায় করো। তখনই তোমার মনের ভিতরে জন্ম নেবে এক অদ্ভুত শান্তি। চতুর্থ উপায়, ক্ষমা করতে শেখো। রাগ পুষে রাখা মানে নিজেকে আগুনে পোড়ানো। ক্ষমা করো, কারণ সেটা তার জন্য নয়, তোমার নিজের শান্তির জন্য। পঞ্চম উপায়, প্রকৃতির সঙ্গে সময় কাটাও। গাছের নিচে বসো, দেখো পাতা কেমন নড়ছে হাওয়ায়। তুমি বুঝবে প্রকৃতির কাছে লুকিয়ে আছে সত্যিকার শান্তির রহস্য। শান্ত মানুষ দুর্বল নয়, শান্ত মানুষের সবচেয়ে শক্তিশালী, কারণ সে নিজের মনের উপর জয়ী। তাই প্রতিদিন একটু একটু করে শরীর চর্চা করো। বাইরের জগৎ বদলাবে কিনা জানি না, কিন্তু তোমার ভিতরের জগৎ শান্ত হলে সব কিছু সহজ হয়ে যাবে। তুমি কি এমন একজন যে শান্ত থাকতে চাও? তাহলে কমেন্টে লিখো আমি শান্তি খুঁজি, আর ভিডিওটি শেয়ার করো যাদের তুমি শান্ত দেখতে চাও।